এটা অ্যাকচুয়ালি ইন্টারেস্টিং একটা বিষয়, কারণ হচ্ছে যে এর আগে কখনো ঘোড়ার মাংস নিয়ে এত পরিমাণ হাইপ উঠে নাই, আর যেহেতু এটা একদম নতুন একটা আইটেম, সো দেখা যাচ্ছে সে অনুযায়ী সাড়াটাও খুব ভালো, ইভেন এটা টেস্টটাও খুবই চমৎকার। বলতে গেলে আসলে ঘোড়ার মাংস খেয়েছে না গরুর মাংস খাওয়া হয়েছে, that's identify করার কোনো ওয়ে নেই, দুইটারই টেস্ট প্রায় সেম মনে হয়েছে। আর এই রেস্টুরেন্টটাতে বলতে গেলে হচ্ছে যে আইটেমটা একদম প্রথম, মানে নতুন আসাতে ব্যাপক একটা জনপ্রিয়তা তো পেয়েছে, সাড়াও পেয়েছে। এর পাশাপাশি আমিও আজকে প্রথম দিন ট্রাই করে আমার খুবই ভালো একটা এক্সপিরিয়েন্স হচ্ছে। সো আমি বলছি যারা যারা এখন ট্রাই করেননি তারা অবশ্যই এটা নিয়ে ট্রাই করে আগে দেখুন।
প্রথমত আমি আমার রেস্টুরেন্ট সম্পর্কে একটু বলি, কারণ হচ্ছে গাজীপুর শহরের মধ্যে আমাদের রেস্টুরেন্টের নাম হচ্ছে পেং হেলাডো। আমরা চেষ্টা করি সবসময় আমাদের গাজীপুরবাসীর জন্য ডিফারেন্ট কিছু আনা এবং প্রত্যেকটা আইটেমের যেন নতুনত্ব থাকে। যেহেতু আমরা গোশত সেল করতেছি, র মিট, তো অনেকে এই ব্যাপারটাতে হালাল বা হারাম বা হচ্ছে এই নতুন একটা জিনিসকে গ্র্যাব করার মতো অনেকে মন মানসিকতা থাকে না, তো তারা যেন টেস্ট করতে পারে সেজন্য আমরা আমাদের রেস্টুরেন্টের ব্যবস্থা রেখেছি। প্রথমত আমরা দুইটা ছোট আইটেম দিয়ে শুরু করেছি। একটা হচ্ছে আমাদের গোশতের ভুনা, সাথে আপনারা রুটি বা রাইস যেটা ইচ্ছে নিতে পারেন, আর হচ্ছে ঘোড়ার গোশতের স্যুপ। তো এই তো। প্রথমত 2 বছর আগে আমরা ফ্যামিলিগতভাবে একটা ঘোড়া জবাই করেছে আমার বাবা এবং আমরা সবাই সেটা টেস্ট করেছি। মানে সত্যি কথা বলতে গেলে ঘোড়ার মাংসটা খুবই মজাদার একটি মাংস এবং আমি যদি গরু মাংসের সাথে এটা তুলনা করি, এতে ফ্যাটের পরিমাণ খুবই কম আছে এবং আমি হালকা ইন্টারনেটে রিসার্চ করে যেটা জানতে পেরেছি, এটাতে প্রায় 50 ভাগ বেশি হচ্ছে আপনার ভিটামিন B12 থাকে এবং হচ্ছে আয়রনের পরিমাণ অনেক বেশি এবং কোলেস্ট্রলের মাত্রাটা অনেক কম গরু মাংসের তুলনায়। তো আমি নিজে তো আমরা ফ্যামিলিগতভাবে এটা খাচ্ছি এবং আমি অনেকেই অনেক অসুস্থ ব্যক্তি আছে যারা হচ্ছে গরুর মাংস ডাক্তার সাজেস্ট করে খেতে পারে না, তারা আমি মনে করি একটা অল্টারনেটিভ মাংস হিসেবে তারা পেলো এবং তাদের আমিষের চাহিদাটাও মিটলো।
অনেক লোকে খাইছে, খাইয়া এই পর্যন্ত বলতে পারে নাকি এটা কি ঘোড়ার মাংস না গরুর মাংস, মানে এভরিথিং মানে বললে চলে, বাস এটা গরুর মাংস খাইতে আছে বাস, মানে ঘোড়ার মাংসের মতো এটা লাগে না, কোনো মানে কোনো ঘ্রাণ নাই, কোনো মানে ইয়ার গন্ধ নাই, কোনো কিছু নাই এটার ভিতরে, মানে খাইতে সেম সেম আপনার কি ইয়ার মতন লাগতে আছে, গরুর মাংসের মতন লাগে।